আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব HSC Bangla প্রথম পত্র বইয়ের বায়ান্নর দিনগুলো গল্পটি। এটি মূলত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লেখা একটি আত্মজীবনী। আমরা জানি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লেখা তিনটি বই আছে। এর মধ্যে একটি হচ্ছে অসমাপ্ত আত্মজীবনী, আরেকটা হচ্ছে আমার দেখা নয়াচীন, তারপরে আরেকটা হচ্ছে কারাগারের রোজনামচা। আর বায়ান্নর দিনগুলো গল্পটি নেওয়া হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী বইটি থেকে। বায়ান্নর দিনগুলো এই গল্পে মূলত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষা আন্দোলনের সম্পৃক্ততা, অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভাষা আন্দোলনে কী অবদান রেখেছেন বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষা আন্দোলনের অবস্থান কী ছিল, এটা কিন্তু এখানে বর্ণনা করা হয়েছে। চলো আমরা গল্পটা পড়ে দেখি। বন্ধুরা, আগে একটা কথা বলে রাখি, আমি কিন্তু একটু ভিন্ন ধাঁচে পড়ানোর চেষ্টা করব। তোমাদের প্রতি পরামর্শ থাকবে, তোমরা কি ধৈর্যের সহিত শোনার চেষ্টা করবে। এদিকে জেলের ভেতর আমরা দুজনে প্রস্তুত হচ্ছিলাম অনশন ধর্মঘট করার জন্য। আমরা আলোচনা করে ঠিক করেছি, যাই হোক না কেন আমরা অনশন ভাঙব না। যদি এই পথেই মৃত্যু এসে থাকে তবে তাই হবে। এখানে একটা শব্দ হচ্ছে এদিকে। এদিকে অর্থ হচ্ছে পক্ষান্তরে, অর্থাৎ বঙ্গবন্ধু, এটা যেহেতু একটা বইয়ের অংশ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর আগে অনেকগুলো ঘটনা বর্ণনা করেছেন, ওখান থেকে ফিরে একটা নতুন ঘটনা অবতারণা করতেছেন, সেজন্য বলতেছেন এদিকে, অর্থাৎ পক্ষান্তরে আরেকটি গল্প হলো এটি। জেলের ভেতর আমরা দুইজনে, দুইজন বলতে এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রাজনৈতিক সহকর্মী মহিউদ্দিন, যার কথা সামনে আসবে, ওনার কথা বলেছেন। এখানে আরেকটা শব্দ হচ্ছে অনশন। অনশন শব্দটি আমাদের ব্যাখ্যা করতে হবে। এখানে তিনটা শব্দ আছে মূলত, একটা হচ্ছে অনশন, আরেকটা হচ্ছে ধর্মঘট, আরেকটা হচ্ছে হরতাল। অনশন হচ্ছে ন সংযুক্ত অশন। অশন অর্থ খাবার, অর্থাৎ নিজের কোনো যৌক্তিক দাবি আদায়ের জন্য, নিজের কোনো যৌক্তিক দাবি আদায়ের জন্য একটানা আহার বর্জনের যে সংকল্প, এটাকে কিন্তু অনশন বলা হয়। আর একটা হচ্ছে ধর্মঘট। ধর্মঘট হচ্ছে কর্মবিরতি, অর্থাৎ নিজের দাবি আদায়ের জন্য যে অফিস কী করা, বর্জন করা বা কর্মবিরতি দেওয়া, এটাকে অনশন ধর্মঘট বলা হয়।
তাহলে অনশন এবং ধর্মঘট এই দুটো শব্দ থেকে বুঝতে পারছি এখানে কিন্তু নিজের ক্ষতি করা হচ্ছে, অর্থাৎ কোনো একটা নিজের দাবি আদায়ের জন্য নিজের যে ক্ষতি করছে, এটাকে কিন্তু অনশন এবং ধর্মঘট বলা হচ্ছে। আরেকটা শব্দ আছে এখানে প্যারালালি, সেটা হচ্ছে হরতাল। হরতাল হচ্ছে কোনো রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য সরকারের উপর যে চাপ প্রয়োগ করা হয়, এটাকে কিন্তু হরতাল বলা হয়। হরতালের মধ্যে নিজের উপর যে বল প্রয়োগ বা নিজের উপর ক্ষতি সাধনের কোনো ব্যাপার আসে না। তাই আমরা এই পার্থক্যটুকু মনে রাখব। তারপর বলছেন, আমরা আলোচনা করে ঠিক করেছি, যাই হোক না কেন আমরা অনশন ভাঙব না, যদি এই পথে মৃত্যু এসে থাকে তবে তাই হবে। অর্থাৎ তাদের যে দৃঢ়তা, এটা কিন্তু এখানে কি পাচ্ছে, প্রকাশ পাচ্ছে। জেল কর্তৃপক্ষ, বিশেষ করে সুপারিনটেন্ডেন্ট আমির হোসেন সাহেব ও তখনকার দিনে রাজবন্দীদের ডেপুটি জেলার মুখলেসুর রহমান সাহেব আমাদের বোঝাতে অনেক চেষ্টা করলাম। আমরা তাদের বললাম, আপনাদের বিরুদ্ধে আমাদের বলবার কিছু নেই, আর আমরা সেজন্য অনশন করছি না। এখানে কয়েকটি শব্দ যেগুলো দাগাঙ্কিত আছে, আমি সেগুলো কিন্তু ব্যাখ্যা করব, তোমরা মনে রাখবা। একটা হচ্ছে জেল কর্তৃপক্ষ। জেল কর্তৃপক্ষ কারা? অর্থাৎ যারা জেল পরিচালনায় নিয়োজিত তারা হচ্ছে জেল কর্তৃপক্ষ। তো এবার প্রশ্ন হচ্ছে কারা জেল পরিচালনায় নিয়োজিত? যদি আমি শুরু থেকে বলি, দেশ চালায় সরকার, আর দেশের মধ্যে যে বাহিনীগুলো আছে, অর্থাৎ অভ্যন্তরীণ কার্যগুলো সম্পাদনের জন্য, সীমানা সম্পাদনের জন্য যে বাহিনী আছে, এদের প্রধানে থাকে কিন্তু একজন স্বরাষ্ট্রমন্ত্রী। অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে দেশের বিভিন্ন ফোর্সগুলো চালিত হয়। আর জেল চালিত হয় এই ফোর্সগুলোর মধ্যে একটা ফোর্স থেকে, বিশেষ করে আর্মিরা কি এরা চালায়। ব্রিগেডিয়ার জেনারেল থাকেন একজন জেলের একদম সর্বোচ্চ পর্যায়ের মহাপরিদর্শক, তারপর থাকেন একজন সহকারী মহাপরিদর্শক, তারপর থাকেন সুপারিনটেন্ডেন্ট। এখানে সুপারিনটেন্ডেন্ট যাকে বলা হচ্ছে, অর্থাৎ জেল সুপার বা তত্ত্বাবধায়ক, উনি কিন্তু একটা জেলের কী হয়ে থাকেন, একটা জেলের প্রধান হয়ে থাকেন। ভার্সিটির ক্ষেত্রে তোমরা চিন্তা করো, সবগুলো ভার্সিটির মধ্যে একজন কী থাকেন, চ্যান্সেলর থাকেন, যিনি রাষ্ট্রপতি হয়ে থাকেন। আর প্রতিটা ভার্সিটির মধ্যে একজন প্রধান থাকেন, উনি হচ্ছেন ভাইস চ্যান্সেলর, অর্থাৎ যাকে ভিসি বলা হয়। ঠিক সেরকম একজন ব্রিগেডিয়ার জেনারেল থাকেন বা একজন স্বরাষ্ট্রমন্ত্রী থাকেন। এবং প্রতিটা জেল, বাংলাদেশে 68টি জেল আছে, প্রতিটি জেলের মধ্যে একজন কি আছেন, সুপারিনটেন্ডেন্ট আছেন বা তত্ত্বাবধায়ক আছেন। এখানে বঙ্গবন্ধু যে সময়ের কথা বলতেছেন বা যে স্থানের কথা বলতেছেন, এটা হচ্ছে ঢাকা জেলের কথা। তখনকার সুপারিনটেন্ডেন্ট ছিলেন আমির হোসেন সাহেব। এবং আরেকটা হচ্ছে ডেপুটি জেলার, অর্থাৎ ডেপুটি অর্থ হচ্ছে সহকারী, সহকারী জেলার ছিলেন মুখলেসুর রহমান। এটা কিন্তু খুবই মনে রাখবে, এটা কিন্তু পরীক্ষায় আসে। সুপারিনটেন্ডেন্ট কে ছিলেন, সহকারী জেলার বা ডেপুটি জেলার কে ছিলেন? ডেপুটি জেলার ছিলেন মুখলেসুর রহমান। তারপর আরেকটা শব্দ হচ্ছে রাজবন্দি।
রাজবন্দী কারা? রাজবন্দী শব্দের অর্থ হচ্ছে রাজনৈতিক বন্দী, অর্থাৎ যারা রাজনৈতিক কারণে জেলে আবদ্ধ হন বা জেলে আটকা পড়েন তাদেরকে কিন্তু রাজবন্দী বলা হয়। আচ্ছা, আমরা সেটা বুঝলাম। বঙ্গবন্ধু বলেন, আমরা তাদের বললাম আপনাদের বিরুদ্ধে বলবার কিছু নেই, আর আমরা সেজন্য অনশন করছি না। অর্থাৎ বঙ্গবন্ধুরা যখন অনশনের প্রস্তুতি নিচ্ছেন তখন কিন্তু এই সুপারিনটেন্ডেন্ট সাহেব এবং রাজবন্দী তারা কিছু বোঝানোর চেষ্টা করছেন। এটাই স্বাভাবিক, কারণ একজন বঙ্গবন্ধু ছিলেন একজন বড় নেতা, ওনার যদি অনশন ধর্মঘট করছে, এটা যদি বাইরে জানাজানি হয়ে যায়, ব্যাপারটা কিন্তু সরকারের জন্য খুবই হুমকি স্বরূপ হয়ে দাঁড়ায়। সেজন্য তারা বোঝানোর চেষ্টা করছেন, বা নিজের ভুল থাকলে তার জন্য কি বঙ্গবন্ধুর সাথে বোঝাপড়া করার চেষ্টা করছেন। কিন্তু বঙ্গবন্ধু বলতেছেন, আর আমরা সেজন্য অনশন করছি না, অর্থাৎ আপনাদের দুর্ব্যবহার বা আপনাদের খারাপ আচরণের জন্য আমরা কি করছি না, অনশন করছি না। কী জন্য করছি? সরকার আমাদের বছরের পর বছর বিনা বিচারে আটকে রাখছে, তারই প্রতিবাদ করার জন্য অনশন ধর্মঘট করছি। বিনা অর্থ হচ্ছে কি ছাড়া, অর্থাৎ বছরের বছর, বছরের পর বছর অর্থ হচ্ছে অনেক লম্বা সময় ধরে যে সরকার আমাদেরকে আটকে রেখেছে, সেজন্য আমরা অনশন ধর্মঘট করছি। আপনাদের দুর্ব্যবহার বা আপনাদের কোনো কর্মের কারণে বা খারাপ ব্যবহার কারণে কিন্তু আমরা অনশন ধর্মঘট করছি না। তারপর বঙ্গবন্ধু আরও ব্যাখ্যা দিচ্ছেন, এতদিন জেল কাটলাম, আপনাদের সাথে আমাদের মনোমালিন্য হয় নাই, কারণ আমরা জানি যে সরকারের হুকুমে আপনাদের চলতে হয়। মুখলেসুর রহমান সাহেব খুবই অমায়িক, ভদ্র ও শিক্ষিত ছিলেন, তিনি খুব লেখাপড়া করতেন। এখানে আরেকটা শব্দ হচ্ছে মনোমালিন্য। মনোমালিন্য অর্থ হচ্ছে মনের দূরত্ব, অর্থাৎ আপনাদের সামনে আমাদের কোনো বিবাদ নাই, কলহ নাই বা মনের দূরত্ব নাই, এটা বোঝানো হচ্ছে। আপনাদের কারণে কিন্তু আমরা কি করছি না, অনশন করছি না। আপনারা হচ্ছেন সরকারি কর্মকর্তা, আপনাদের সরকারের হুকুমে চলতে হয়। এ বলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এদেরকে কি দিলেন? ক্লিয়ারিটি দিলেন। তারপর হচ্ছে এখানে ফেব্রুয়ারির ঘটনাগুলো বলি। 15ই ফেব্রুয়ারি তারিখে সকালবেলা আমাকে জেল গেটে নিয়ে যাওয়া হলো এই কথা বলে যে আমার সাথে আলোচনা আছে অনশন ধর্মঘটের ব্যাপারে। জেল গেট অর্থাৎ ঢাকা জেল গেট যেটা আছে, জেল গেট বলতে যেখানে সবগুলো কাজ হয়ে থাকে আর কি, জেলের কাজকর্ম, ওখানে নিয়ে যাওয়া হয়েছে। তারিখটা মনে রাখবে 15ই ফেব্রুয়ারি। আমাদের কিন্তু ভাষা আন্দোলন হয়েছে 21শে ফেব্রুয়ারি। 15ই ফেব্রুয়ারি কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিসে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জেলে। এখানে একটা কথা মনে রাখবে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিন্তু ভাষা আন্দোলনের জন্য অনশন করছেন না। এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অনশন করছেন বছর বছর, বছর পর বছর যে তাদেরকে বিনা বিচারে আটকে রেখেছেন সেজন্য।
আমি যখন জেল গেটে পৌঁছালাম, একটু পরে মহিউদ্দিনকে নিয়ে আসে। ওই যে দুজনে অনশন করছিলাম বলছিলেন যে, এখানে সেই হচ্ছে মহিউদ্দিন, বঙ্গবন্ধুর সহকর্মী, নিয়ে আসা হয়েছে। এই মহিউদ্দিন ছিলেন কে? মহিউদ্দিন ছিলেন হচ্ছে একজন রাজনীতিবিদ। বাংলাদেশের অভ্যুদয়ের পূর্ব পরে সকল রাজনৈতিক আন্দোলনের সঙ্গে তিনি ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন এবং 1969 থেকে 1981 সাল পর্যন্ত তিনি জাতীয় সংসদের বিরোধী দলীয় উপনেতা ছিলেন। এটা আমরা মহিউদ্দিন সম্পর্কে কী রাখবো? মনে রাখবো। আমি যখন জেল গেটে পৌঁছালাম, দেখি একটু পরে মহিউদ্দিনকে নিয়ে আসা হয়েছে একই কথা বলে, অর্থাৎ অনশন ধর্মঘটের ব্যাপারে আপনাদের সাথে কথা আছে, এ বলে নেওয়া হয়েছে। কয়েক মিনিট পর আমার মালপত্র, কাপড় চোপড় ও বিছানা নিয়ে জমাদার সাহেব হাজির হলেন। বললাম, ব্যাপার কি? কর্তৃপক্ষ বললেন, আপনাদের জন্য অন্য জেলে পাঠানোর হুকুম হয়েছে। জিজ্ঞাসা করলাম, কোন জেলে? কেউ কিছু বলেন না। এদিকে আর্ম পুলিশ, আইবি অফিসারও প্রস্তুত হয়ে এসেছেন। খবর চাপা থাকে না। একজন আমাকে বলে দিল, ফরিদপুর জেলে। এখানে একটা শব্দ হচ্ছে জমাদার সাহেব কাপড় চোপড় নিয়ে আসলেন। এবার হচ্ছে জমাদার সাহেব কে? জমাদার সাহেব হচ্ছেন পুলিশ এবং আর্মিদের কর্মচারী হিসেবে কিছু মানুষ থাকে, ওদেরকে কিন্তু কি বলা হয়? জমাদার বলা হয়। যদি আমি আরও ফ্রাঙ্কলি বলি, অর্থাৎ যারা সিভিল বয় হিসেবে কাজ করে ওখানে, যারা তাদের কাপড় চোপড় বা খানা পিনা ইত্যাদির কাজ করে থাকে, ওদেরকে কি বলা হয়? জমাদার বলা হয়। এই জমাদার সাহেব কাপড় চোপড় বিছানা নিয়ে আসলেন। আর্ম পুলিশ, আইবি অফিসারও প্রস্তুত হয়ে আসছে। আর্ম পুলিশ কারা? আমরা জানি আর্ম অর্থ হচ্ছে সশস্ত্র, তাহলে নিরস্ত্রও আছে। আর্ম পুলিশ যাদের অস্ত্র বহন করতে পারে তারা হচ্ছে আর্ম পুলিশ, আর যারা অস্ত্র বহন করতে পারে না তারা হচ্ছে নিরস্ত্র কি পুলিশ? নিরস্ত্র পুলিশ। তারা কারা? তারা হচ্ছে যেমন আমরা এই যে ট্রাফিক পুলিশ দেখি, এদের কিন্তু অনেকেই আর্ম নয়। আইবি অফিসার কি? আইবি অফিসার হচ্ছে, আইবি অর্থ হচ্ছে ইন্টেলিজেন্ট অফ ব্যুরো, অর্থাৎ গোয়েন্দা সংস্থার অফিসার। তাহলে বঙ্গবন্ধুকে জেল গেটে নিয়ে আসা হয়েছে এবং ওনারা অন্য জেলে পাঠানোর কথা বলা হয়েছে, কিন্তু কোন জেলে সেটা কি বলে নাই। তবে খবর চাপা থাকে না, একজন আমাকে বলে দিল ফরিদপুর জেলে। আচ্ছা, দুইজনকে এক জেলে পাঠানো হচ্ছে, তখন 9টা বেজে গেছে। 11টায় নারায়ণগঞ্জ থেকে জাহাজ ছাড়ে, সেই জাহাজ আমাদের ধরতে হবে। এখানে 9টা বলতে রাত 9টার কথা বলা হয়েছে, 11টায় বলতে রাত 11টায়। এখানে দুটো জাহাজের কথা আছে, একটা হচ্ছে রাত 11টার জাহাজ আর একটা হচ্ছে রাত 1টার জাহাজ। তোমরা মনে রাখবে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিন্তু 11টার জাহাজের কথা যাওয়ার কথা থাকলেও ফরিদপুরে 11টার জাহাজ কিন্তু তিনি ইচ্ছে করে ধরেননি, বরঞ্চ 1টার যে জাহাজ ছিল, জাহাজ বলতে ওই যে সমুদ্রের জাহাজ আর কি, ওটা ধরেছেন।
আমি দেরি করতে শুরু করলাম, কারণ তা না হলে কেউ জানবে না আমাদের কোথায় পাঠাচ্ছে। প্রথমে আমার বইগুলো এক এক করে মেলাতে শুরু করলাম, তারপর কাপড়গুলি। হিসাব নিকাশ, কত টাকা খরচ হয়েছে, কত টাকা আছে। দেরি করতে করতে 10টা বাজিয়ে দিলাম। রওনা করতে আরও আধা ঘন্টা লাগিয়ে দিলাম। রওনা বলতে যাত্রা আর কি, যাত্রা শুরু করা। আর্মড পুলিশের সুবেদার ও গোয়েন্দা কর্মচারীরা তাড়াতাড়ি করছিল। সুবেদার পাকিস্তান হওয়ার সময় গোপালগঞ্জে ছিল এবং সে একজন বেলুচি ভদ্রলোক। আমাকে খুবই ভালোবাসত ও শ্রদ্ধা করত। তাহলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যেহেতু জেল বদলি করা হচ্ছে, তাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এ ঢাকার যে তার সহকর্মীগণ ছিলেন, তাদেরকে খবরটা কিন্তু পাঠানোর চেষ্টা করতেছিলেন। তাই সেজন্য তিনি দেরি করতে শুরু করলেন, ইনিয়ে বিনিয়ে দেরি করতে শুরু করলেন। সেখানে সুবেদার ও গোয়েন্দা কর্মচারীরা তাড়াতাড়ি করছিল। সুবেদার বলতে কারা? সুবেদার বলতে হচ্ছে পুলিশের মধ্যে সুবেদার, এটা একটা হচ্ছে ফার্সি শব্দ, অর্থাৎ যারা মূলত তখনকার দিনে একটা বিভাগ বা একটা দেশের প্রদেশকে কী করতো, ওন করতো, তারা কিন্তু সুবেদার বলা হতো। কিন্তু বর্তমানে পাকিস্তান এবং ভারতে সুবেদার আর্ম পুলিশ বা আর্মির একটা কি পদমর্যাদার নাম। তখনকার এখানে ওইটাই ব্যবহার হয়েছে। বাংলাদেশে সুবেদার বলতে কিন্তু তেমন গুরুত্বপূর্ণ পদ নাই। এখানে আরেকটা শব্দ হচ্ছে বেলুচি ভদ্রলোক, অর্থাৎ যে সুবেদার ছিলেন, সে সুবেদার ছিলেন বেলুচি লোক। বেলুচি বলতে বেলুচ হচ্ছে পাকিস্তান, বেলুচিস্তান হচ্ছে পাকিস্তানের একটি প্রদেশ। আমরা জানি পাকিস্তানে কিন্তু চারটা প্রদেশ আছে, তো চারটা প্রদেশ নিয়ে পাকিস্তান গঠিত। একটা হচ্ছে বেলুচিস্তান, একটা হচ্ছে খাইবার, আরেকটা হচ্ছে পাখতুনখাওয়া, আরেকটা হচ্ছে পাঞ্জাব ও সিন্ধু মিলে আরেকটা। তাহলে মোট চারটা। এখানে বেলুচিস্তান থেকে এই বিলং করতেন কে? সুবেদার সাহেব। ইনি বঙ্গবন্ধুকে খুবই ভালোবাসতেন। আর তিনি বললেন, আমাকে দেখেই বলে বসলো, "ये क्या बात है, आप জেলখানা में?" ये মানে অর্থাৎ এটি, क्या মানে কি, বাত মানে কথা, হ্যায় মানে এটা হচ্ছে বাক্য শেষ করার জন্য, आप মানে আপনি, জেলখানা মানে জেলখানা বা বন্দিখানা, মে মানে মধ্যে। এটা কি কথা, আপনি জেলখানার মধ্যে? মানে আপনি তো অনেক বড় নেতা, আপনাকে এদিকে ওদিকে দেখি, আপনাকে গোপালগঞ্জে দেখছি, তা আপনি জেলখানায় কেন? মানে উনি একটু আশ্চর্য হয়ে গেলেন আর কি। আমি বললাম কিসমত। কিসমত অর্থ হচ্ছে ভাগ্য, অর্থাৎ কপালের লিখন। বঙ্গবন্ধু এবার শুধু এটাই বললেন, আর কিছু বললাম না। আমাদের জন্য বন্ধ ঘোড়ার গাড়ি আনা হয়েছে। এখানে ঘোড়ার গাড়ি, আরেকটা শব্দ লাগানো হয়েছে বন্ধ ঘোড়ার গাড়ি, অর্থাৎ বঙ্গবন্ধুদেরকে যেহেতু গোপনে কি করা হচ্ছে, গোপনে জেল বদলি করা হচ্ছে, তাই তাদের জন্য বন্ধ ঘোড়ার গাড়ি আনা হয়েছে। অথচ খোলা ঘোড়ার গাড়িও আছে, যাতে কেউ না দেখে সেজন্য বন্ধ ঘোড়ার গাড়ি আনা হয়েছে। গাড়ির ভেতর জানালা উঠিয়ে ও দরজার কপাট বন্ধ করে দিল। কপাট অর্থ হচ্ছে দরজার যে পাট আছে এগুলো বন্ধ করে দিয়েছে এবং শুধুমাত্র জানালা উঠিয়ে দেওয়া হলো। দুজন ভেতরে আমাদের সাথে বসলো। কয়জন ভেতরে বসলো? দুইজন ভেতরে বসলো। আর একটা গাড়িতে অন্যরা পেছনে পেছনে ভিক্টোরিয়া পাশের রোডের দিকে চলল।
Victoria park. Victoria park হচ্ছে ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার নামে কি যে পার্কের নাম করা হয় সেটা হচ্ছে ভিক্টোরিয়া পার্ক। বর্তমানে এর নাম হচ্ছে বাহাদুর শাহ পার্ক। অর্থাৎ মুঘল সম্রাটের সর্বশেষ রাজা বা সর্বশেষ সম্রাট বাহাদুর শাহর নামে এটার নাম করা হয় ভিক্টোরিয়া পার্ক। এটি কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পাশে কি অবস্থিত। সেখানে যেয়ে দেখি পূর্বেই একজন আর্মড পুলিশ ট্যাক্সি রিজার্ভ করে দাঁড়িয়ে আছে। তখন ট্যাক্সি পাওয়া খুবই কষ্টকর ছিল। আমরা আস্তে আস্তে নামলাম ও উঠলাম। আমার চেনা লোকের সাথে দেখা হলো না, যদিও এদিক ওদিক অনেকবার তাকিয়েছিলাম। ট্যাক্সি তাড়াতাড়ি চালাতে বললাম। বুঝছেন? ট্যাক্সি কি? ট্যাক্সি হচ্ছে সিএনজির মতো একই গাড়ি, যা সিএনজি গ্যাসে চালিত, ট্যাক্সি হচ্ছে কি ডিজেল বা কেরোসিনে চালিত। ট্যাক্সিগুলো সাধারণত 2000-এর দিকে কি 2002-3 এদিকে পাওয়া যেত আর কি। ট্যাক্সিগুলো মূলত কালো এবং হলুদ রঙের হয়ে হতো। তারপরে ট্যাক্সি কিন্তু তাড়াতাড়ি চালাচ্ছিল। বঙ্গবন্ধু বললেন, আমি ট্যাক্সিওয়ালাকে বললাম বেশি জোরে চালাবেন না, কারণ বাবার কালের জীবনটা যেন রাস্তায় না যায়। এখানে একটা বাক্য, বাবার কালের জীবনটা যেন রাস্তায় না যায়। এখানে বাবার কালের জীবন বলতে জন্মসূত্রে পাওয়া জীবন। সুন্দর করে মনে রাখবে, বাবার কালের জীবন বলতে জন্মসূত্রে পাওয়া জীবন। এটা আমাদের চট্টগ্রামে খুব সুন্দর করে বলা হয়, অর্থাৎ বদ্দিন্না জীবন বা বদ্দিন্না সম্পত্তি, অর্থাৎ পরম্পরা থেকে বা জন্মসূত্রে যেটা সম্পত্তি পেয়েছি, যেটা জীবন পেয়েছি, সেটাকে কিন্তু বদ্দিন্না বলা হয়। এটাও বাবার কালের জীবন বলতে জন্মসূত্রে পাওয়া জীবনটাকে বলা হয়েছে। অনেকে অনেকভাবে ব্যাখ্যা দেয়, সেটা কিন্তু আমার মনে হয় অনেকটাই ভুল। তারপর আসি, আমরা পৌঁছে খবর পেলাম জাহাজ ছেড়ে চলে গেছে। আচ্ছা, ওনারা 11টার জাহাজের জন্য আসছিলেন আর বঙ্গবন্ধু দেরি করতে করতে জাহাজটা চলে গেছে। এখন উপায়, আমাদের নিয়ে কোথায় যাবে? রাত 1টায় আরেকটা জাহাজ ছাড়বে। এই যে বলছিলাম, রাত 1টায় আরেকটা জাহাজ ছাড়বে। আমাদের নারায়ণগঞ্জ থানায় নিয়ে যাওয়া হলো। উপরওয়ালাদের, উপরওয়ালা বলতে উপরস্থ কর্মকর্তা আর কি, টেলিফোন করলো ও হুকুম নিল থানায় রাখতে। আমাদের পুলিশের ব্যারাকের একটা ঘরে নিয়ে যাওয়া হলো। পুলিশের ব্যারাক বলতে পুলিশের অস্থায়ী নিবাস, ব্যারাক বলতে সারিবদ্ধ ঘরকে বোঝায়। সাধারণত পুলিশ এবং আর্মির ক্ষেত্রে ব্যারাকটা কি বেশি ব্যবহার করা হয়, যেখানে ওনারা অস্থায়ীভাবে বাস করে, এটাকে ব্যারাক বলা হয়। তাহলে ব্যারাকের মধ্যে ওনাদেরকে নেওয়া যাওয়া হলো। রাত 11টায় আমরা স্টেশনে আসলাম। জাহাজ ছেড়ে চলে গেছেন। রাত 11টায় ওনারা কি স্টেশনে আসলেন। ওনারা আস্তে আস্তে কিন্তু জাহাজ ছেড়ে চলে গেলেন। এখানে একটা প্রশ্ন আসতে পারে, স্টেশনে তারা কতটায় এসেছিলেন? রাত 11টায় কিন্তু তারা স্টেশনে এসেছিলেন। জাহাজ ঘাটে ছিল, আমরা উঠে পড়লাম। জাহাজ না ছাড়া পর্যন্ত, এখানে জাহাজ ঘাটে ছিল, আমরা উঠে পড়লাম। জাহাজ বলতে এটা হচ্ছে 1টার জাহাজটা, 11টারটা চলে গেছে। জাহাজ না ছাড়া পর্যন্ত সহকর্মীরা অপেক্ষা করলো। রাত 1টার সময় সকলের কাছ থেকে বিদায় নিলাম। বললাম, জীবনে আর দেখা নাও হতে পারে, সকলে যেন আমাকে ক্ষমা করে দেয়। এখানে একটা প্রশ্ন হতেই পারে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিন্তু ওই যে তার সহকর্মীদের সাথে দেখা করার জন্য কিন্তু কি করছিলেন? দেরি করতেছিলেন। সেটা কি আদৌ সফল হয়েছে? হ্যাঁ, সফল হয়েছে। কেন বোঝা যাচ্ছে? জাহাজ না ছাড়া পর্যন্ত সহকর্মীরা অপেক্ষা করলো, রাত 1টার সময় সকলের কাছ থেকে বিদায় নিলাম। এ থেকে বোঝা যাচ্ছে উনি তার উদ্দেশ্যে সফল হয়েছেন। তারপর আরেকটা শব্দ, জীবনে আর দেখা না হতে পারে, অর্থাৎ তিনি গুপ্ত হত্যার কি দেখতেছেন? শঙ্কা দেখতেছেন বা শঙ্কায় ভুগতেছেন। আমার দুঃখ নাই, একদিন মরতে হবে, অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করে যদি মরতে পারি, সে মরাতেও শান্তি আছে। অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে যে কীরকম প্রতিবাদী ছিলেন, সেটা কিন্তু বঙ্গবন্ধুর এই কথার দ্বারা ফুটে উঠতেছে। তারপর আসি, জাহাজ ছেড়ে দিল, আমরা বিছানা করে শুয়ে পড়লাম। একটা জাহাজটা ছেড়ে দিল, আমরা বিছানা করে শুয়ে পড়লাম। সকালে দুইজনে পরামর্শ করে ঠিক করলাম, জাহাজে অনশন করি কি করে, আমাদের জেলে নিতে হবে অনশন শুরু করার পূর্বে। অর্থাৎ ওনারা কিন্তু অনশনের প্রস্তুতি নিচ্ছিলেন। আবার জাহাজে এসে ভাবতেছেন, জাহাজে কীভাবে অনশন করি, আমরা একেবারে জেলে গিয়ে কি করব, অনশন করব। এটা কিন্তু পরামর্শ করলেন ওনারা। সমস্ত দিন জাহাজ চলল, অর্থাৎ রাত 1টায় উঠছেন, পুরো দিন, রাত 1টার পরে ওই রাতটা গেল, বাকি অংশটা, তারপর পুরো দিন চলল। রাতে গোয়ালন্দ ঘাটে পৌঁছলাম, তারপর গোয়ালন্দ ঘাটে তারা কি এলেন। সেখান থেকে ট্রেনে রাত 4টায় ফরিদপুর পৌঁছলাম। রাতে আমাদের জেল কর্তৃপক্ষ গ্রহণ করলো না, আমরা দুজনে জেল সিপাহীদের ব্যারাকের বারান্দায় কাটালাম। তাহলে রাত 1টায় উঠছেন, পুরো দিন জাহাজে গেল, তারপর গোয়ালন্দ ঘাট, গোয়ালন্দ ঘাট থেকে কিন্তু ট্রেনে করে ফরিদপুর আসছেন। আর ফরিদপুরে পৌঁছলেন রাত 4টায়, আবার অপর দিন রাত 4টায় আর কি। রাত 4টা হওয়ায় ওনাদেরকে জেল কর্তৃপক্ষ কী করেন নাই, গ্রহণ করেন নাই। জেলেরও কি আছে, প্রোটোকল আছে তো। সকালবেলা সুবেদার সাহেবকে বললাম, জেল অফিসাররা না আসলে তো আমাদের জেলে নিবে না, চলেন কিছু নাস্তা করি। নাস্তা খাবার ইচ্ছা আমার নাই, তবে যদি কারোর সাথে দেখা হয়ে যায় তাহলে ফরিদপুরের সহকর্মীরা জানতে পারবে আমরা ফরিদপুর জেলে আছি এবং অনশন ধর্মঘট করছি। এখানেই কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইনিয়ে বিনিয়ে তাদেরকে যে ফরিদপুর জেলে আনা হয়েছে সেটা কিন্তু জানার জন্য চেষ্টা করতেছেন। রাতের ঢাকারটা কিন্তু সফল হয়েছে, অর্থাৎ ঢাকার সহকর্মী যারা আছেন তাদের কিন্তু জানিয়ে দিতে পারছেন। এবার ওনাকে নেওয়া আনা হয়েছে ফরিদপুরে। এবার পালা হচ্ছে ফরিদপুরের যে সহকর্মী আছেন তাদেরকে বলে দেওয়া যে আমাকে এখানে ফরিদপুর জেলা আনা হয়েছে, এটা কিন্তু বলে দেওয়া তার উদ্দেশ্য। তাই উনি নাস্তার বাহানা করলেন।
আধা ঘন্টা দেরি করলাম, কাউকে দেখি না চায়ের দোকানের মালিক এসেছে। আমি তাকে আমার নাম বললাম। এখানে প্রশ্ন আসতে পারে, কাকে, কোন দোকানের মালিক আসলেন? চায়ের দোকানের মালিক আসলেন। কত ঘন্টা দেরি করলেন? আধা ঘন্টা দেরি করলেন। তাকে আমি আমার নাম বললাম এবং খবর দিতে বললাম আমার সহকর্মীদের। আমরা জেলের দিকে রওনা করছি, অর্থাৎ যাচ্ছিলাম। এমন সময় আওয়ামী লীগের এক কর্মী, তার নামও মহিউদ্দিন, সকলে মহি বলে ডাকে, তার সঙ্গে দেখা। আচ্ছা, আমি যখন ফরিদপুরে 1946 সালের, কত সালে? 1946 সালের ইলেকশনে ওয়ার্কার ইনচার্জ ছিলাম, তখন আমার সাথে কাজ করছিল মহি। সাইকেল ডাক দিলাম নাম ধরে। সে সাইকেল থেকে আমাকে দেখে এগিয়ে আসলো। আইবি নিষেধ করছিল, আমি শুনলাম না। তাকে এক ধমক দিলাম এবং মহিকে বললাম, আমাদের ফরিদপুরে জেলে এনেছে এবং আজ থেকে অনশন করছি, এ খবর সকলকে দিয়ে দিতে। অর্থাৎ বঙ্গবন্ধুর উদ্দেশ্য কিন্তু কি সফল হয়েছে। বঙ্গবন্ধু যখন ইলেকশন 1946 সালে ইলেকশন ওয়ার্কার ইনচার্জ ছিলেন, তখনকার এক সহকর্মী, ওনার নামও মহিউদ্দিন, ওনাকে কিন্তু ফরিদপুর জেলের খবরটা, আনার খবরটা কিন্তু বলে দিতে পারছেন। একটা শব্দ ব্যাখ্যা করব আমি এখানে। এর আগে আরেকটা প্রশ্নের উত্তর দিয়ে দিই। এখানে একটা প্রশ্ন আসতে পারে, মহি কোন গাড়ি করে যাচ্ছিলেন? সাইকেলে যাচ্ছিলেন। আচ্ছা, শব্দের ব্যাখ্যাটা করি। সেটা হচ্ছে ইলেকশনে ওয়ার্কার ইনচার্জ। ইনচার্জ অর্থ হচ্ছে কোনো একটা কর্ম বা কোনো একটা অর্গানাইজেশনের প্রতি দায়বদ্ধ থাকা, এটা হচ্ছে ইনচার্জের অর্থ। ওয়ার্কার, ইলেকশন ওয়ার্কার, অর্থাৎ ইলেকশনের কর্মে তিনি দায়বদ্ধ ছিলেন, যেটাকে কি বলা যায়? আমি যদি এক কথায় বলি, সেটা হবে নির্বাচনী কর্মকর্তা ছিলেন, অর্থাৎ নির্বাচনী কর্মকর্তা ছিলেন 1946 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এটা হচ্ছে মোট কথা। তারপর আমরা জেল গেটে এসে দেখি জেলার সাহেব, ডেপুটি জেলার সাহেব এসে গেছেন। আমাদের তাড়াতাড়ি ভেতরে নিয়ে যেতে বললেন। তারা পূর্বেই খবর পেয়েছিলেন, জায়গাও ঠিক করে রেখেছেন, তবে রাজবন্দীদের সাথে নয়, অন্য জায়গায়। অর্থাৎ বঙ্গবন্ধু তো রাজবন্দী, কিন্তু ওনাকে রাজবন্দীদের সাথে রাখা হয়নি, অন্যদের সাথে রাখা হয়েছে। আমরা তাড়াতাড়ি ওষুধ খেলাম, পেট পরিষ্কার করলাম। অর্থাৎ পেট পরিষ্কার করার জন্য কিন্তু ওনারা ওষুধ খেয়ে নিচ্ছেন। যেহেতু ওনারা অনশন করবেন, তাই পেট পরিষ্কার করে নিয়েছিলেন আর কি। পেট পরিষ্কার করার নির্দিষ্ট ওষুধ আছে, এই পেট পরিষ্কার করার ওষুধ খেয়েছেন। তারপর অনশন ধর্মঘট শুরু করলাম। 2 দিন পর অবস্থা খারাপ হয়ে গেল। বুঝো, 2 দিন পর্যন্ত কিছু না খেয়ে আমাদের হাসপাতালে নিয়ে যাওয়া হলো। আমাদের দুজনের শরীর খারাপ, মহিউদ্দিন ভুগছে ফ্লুসিস রোগে আর আমি ভুগছি নানা রোগে। অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নানা রোগ আছে, আর মহিউদ্দিন ভুগছেন স্পেশাল রোগ একটা, সেটা হচ্ছে ফ্লুরোসিস। ফ্লুরোসিস অর্থ হচ্ছে বক্ষব্যাধি। ফ্লুরোসিস অর্থ হচ্ছে বক্ষব্যাধি, অর্থাৎ একটা ফুসফুসজনিত রোগ।
4 দিন পরে আমাকে নাক দিয়ে জোর করে খাওয়াতে শুরু করলো। অর্থাৎ 2 দিন পর হাসপাতালে নিয়ে আনা হলো, 4 দিন পর জোর করে নাক দিয়ে খাওয়া শুরু করলো। কিভাবে নাক দিয়ে খাওয়ানো হয় সেটা কিন্তু ব্যাখ্যা দিচ্ছেন। মহাবিপদ, নাকের ভেতর দিয়ে নল পেটের ভেতর পর্যন্ত দেয়, তারপর নলের মুখে একটা কাপের মতো লাগিয়ে দেয়, একটা ছিদ্র থাকে, সে কাপের মধ্যে দুধের মতো পাতলা করে খাবার তৈরি করে পেটের ভেতর ঢেলে দেয়। এদের কথা হলো মরতে দেব না। এখানে একটা কথা বলেছেন সুন্দর, এদের কথা হলো মরতে দেব না। অর্থাৎ যদি ওনারা যদি মারা যায়, ওনারা কিন্তু বড় নেতা, বিরোধী দলীয় বড় নেতা, আর ওনারা যদি হাসপাতালে মারা যায় বা অনশনকালে মারা যায়, সেটা কিন্তু সরকারের জন্য বা ক্ষমতাধীন সরকারের জন্য খুবই একটা নাজেহাল পরিস্থিতি সৃষ্টি করতে পারে। সেজন্য বঙ্গবন্ধু বলতেছেন, এদের কথা হলো মরতে দেব না। এরপরে কিন্তু আমি আরও ব্যাখ্যা করব আরেকটা ক্লাসে। আজকে এই পর্যন্ত। জাজাকুমুল্লাহ ফর ওয়াচিং।